আমাদের দিনে সঠিক ব্যাখ্যা দেন হুজুর।
কথা ভালো করে বুঝবেন।
তাওহীদের ব্যাখ্যা যে বললেন, ইকামাতের দিনে সঠিক ব্যাখ্যা দেন।
পৃথিবীতে কোন মায়ের বেটা আমার সামনে দাঁড়ায় যদি প্রমাণ করতে পারে আজকের বক্তব্য ভিডিও হয়েছে, লাইভ হয়েছে, তাওহীদের ব্যাখ্যা সঠিক দেই নাই, তাহলে আগামীকাল থেকে আমি রিক্সা চালায় খাবো ইনশাআল্লাহ।
আপনি ওভাবে কথা বললেন না। আপনি কি বলে ইকামাতের সঠিক ব্যাখ্যা দেন।
রিক্সা চালায় খাবো। তাওহীদের ব্যাখ্যা আপনি দাঁড়ায় বলেন, আপনি আমার সামনে দাঁড়ায় বলেন তাওহীদের ব্যাখ্যা কোথায় ভুল বলেছি।
আপনি ইকামাতের সঠিক ব্যাখ্যা দেন।
আপনি বলেন, আমাকে কথা বলতে দেন, আমি যাচ্ছি তো, শেষ করি নাই তো,
না আপনি ইকামাতের সঠিক ব্যাখ্যা দেন। না ইকামাতের সঠিক, না আপনি সঠিক ব্যাখ্যা দেন, ভুল ব্যাখ্যা দিবেন না।
আমাকে বলতে দেন, আমি তো শেষ করি নাই।
না আপনি ভুল ব্যাখ্যা দিবেন না। ইকামাতের সঠিক ব্যাখ্যা দেন, ভুল ব্যাখ্যা দিবেন না।
আমার ভাইরা, আমাকে কথা বলার সুযোগ দিতে হবে, শেষ করতে হবে।
ভুল ব্যাখ্যা শোনার জন্য বসে থাকতে আসি নাই।
আমি শেষ করি আগে শুনে, আমাকে শেষ করতে দেন, সুযোগ দেন।
ইকামাতের সঠিক ব্যাখ্যা দেন। না ওয়াজ কি কি শেষ করবে?
আমি তো শেষ করি নাই।
ওয়াজের কি শেষ করবে? ওয়াজের শিক্ষা মানে ওয়াজের শেষ করবে এটা কি? না না ওয়াজের মানে কি করবে কি?
আমি আপনাদের সামনে কি বলতে সেটা শুনে আগে বক্তব্য শুনবেন তো, বক্তব্য
ওয়াজের শিক্ষা দিবে কি? না না না, দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে হবে। এইটাই হচ্ছে কি কয় যে একটু আগে বললেন কি যে যদি অন্যায় হয় তাহলে অন্যায়ের পথে প্রতিবাদ দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে হবে,
আরে অন্যায় তো আপনি বুঝেন নাই, বোঝেন, আমার বলতে দেন কথা আগে, আমাকে কথা বলতে দেন, বলতে দিবেন তো আগে না।
বলতেই হবে, বলতেই হবে।
আমি যে পর্যন্ত কথাগুলো বললাম এগুলোকে অন্যায় একামাতে দিনে বোঝাচ্ছি।
আপনি বললেন ইকামাতের দিনে সঠিক ব্যাখ্যা দেন, সঠিক কণ্ঠ মানে সঠিক ব্যাখ্যা দেন।
একামাতে দিন মানে দিন কায়েম করা। দিন কায়েম করা মানে কি? দিন কায়েম করতে গিয়ে কি হারাম বিভিন্ন বিষয় অবলম্বন করা যাবে?
আপনি কি বলে কি যে কথা বললেন কি যে আন্দোলন মানে কি ভাই যে আন্দোলনের যে মানে করতেছেন কি যে আন্দোলন এইভাবে করতেছে, আন্দোলনের বহু ব্যাখ্যা আছে,
আমার ভাইরা, আন্দোলন যেভাবে, আমিও সেটা বলি নাই, আমি বলছি আমরা যারা ইসলামী রাজনীতির নামে,
আন্দোলনের বহু ব্যাখ্যা আছে। থামেন, আমরা কি শান্তিভাবে বসছি, আপনি অন্যায় কথা বলতে পারেন না। আপনি চাপেন, কথা বলছি আমরা।
আমার ভাইরা, আমি যদি সঠিক কথা বলি,
কি বলছেন, কি বলছেন দাদা? না আমরা কি করি, যেখানে আমরা বসে আছি আমরা সাইড না, দ্ব্যর্থহীন কণ্ঠে সত্য কথাই বলতে হবে।
আমরা কোনো ভুল ব্যাখ্যা বলছি? আমার প্রিয় ভাই, আপনারা বসেন, বক্তব্য শুনেন, শেষ করলে পরে বুঝবেন।
না আমরা কি বলে কি যে আলেম ওলামা বসে থাকবেন
বক্তব্যের মাঝখানে
জারি করা হয়েছিল
বক্তব্যটা শুনেন, কথা বোঝার চেষ্টা করেন।
না। আপনি কি বলে সঠিক ব্যাখ্যা দিয়ে যেতে হবে আপনাকে হচ্ছে না।
আচ্ছা, সঠিক ব্যাখ্যা দিয়ে যাচ্ছি, শুনেন, আমার কথা শেষ খবর দেন।
আপনি তো অনেক কথা বললেন,
এই ভাই, বক্তব্য চলবে চলবে, তা আপনি কি কি করেন?
অনেক কথা বললেন।
আমার শেষ করে দেন কথা, আমি শেষ করি, ফিনিশ হোক। আমার তাওহীদ সম্পর্কে বলছি, একামাতের দিন সম্পর্কে বলছি, তাওহীদের গুরুত্ব।
তাওহীদের ব্যাখ্যা আমরাও জানি।
আমার প্রিয় ভাইয়ারা, আমরা তাওহীদের গুরুত্ব সম্পর্কে বলছিলাম।
ভাই থামেন, কথা বলতে হবে, বলতে হবে। আমলিয়াতের কথা আছে অনেক, তাওহীদের কথা আছে অনেক, ইকামাতের দিনের ব্যাখ্যাও আছে অনেক। কাকে ব্যাখ্যা শুনেছেন? কি ব্যাখ্যা শুনেছেন আপনি?
আপনি বলেন তাহলে, আপনি বলেন, আপনি বলেন তাহলে একামাতের দিনের ব্যাখ্যা।
কাকে ব্যাখ্যা শুনেছেন আপনি? ব্যাখ্যা সঠিক দেন,
আমার প্রিয় ভাইয়ারা, আমরা বলছিলাম তাওহীদের গুরুত্ব সম্পর্কে।
ভুল ব্যাখ্যা দিবেন না।
বলতে বলতে আমরা বলছিলাম জীবনের প্রত্যেকটা পর্বে পর্বে তাওহীদ আছে।
অনুরোধ, অনুরোধ, ভুল ব্যাখ্যা দিবেন না।
বলতে বলতে কোরআন নাযিলের উদ্দেশ্যে বললাম তাওহীদ।
নবী পাঠিয়েছেন আল্লাহ তাওহীদের জন্য। ইসলামের প্রথম মেসেজ তাওহীদ, দাওয়াত দিতে হবে তাওহীদ। আল্লাহ পৃথিবীতে পাঠাইছেন, পাঠানোর আগে প্রশ্ন করছে সেটাও তাওহীদ। বলতে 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 আমরা বললাম, আমার প্রিয় ভাইরা, আপনার জীবনটা বের হয়ে যাবে, আপনি এখন মরে যাবেন, অসুস্থ হয়েছেন, এখন আপনার
কোরআন এবং সুন্নাহর একাধিক আয়াত আছে, তাওহীদের উপরে কথা বলেন, তাওহীদের উপর কথা বলেন, ইকামতের উপর কথা বলেন।
কানের মধ্যে প্রথম ঘোষণা হবে, সে ঘোষণাটা তাওহীদ।
আপনি ইকামতের দিনের বিপক্ষে কথা বললেন না। না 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 না, বলে কি আপনার এটা না না এটা তাওহীদের ব্যাখ্যাটা উনি বলে দিয়েছেন।
এটা সুন্দর না। উনি আমাকে থামায়, উনি আমাকে কথাই বলতে দিচ্ছে না,
ইকামতের দিনের ব্যাখ্যাটা সঠিক দিতে হবে, ইকামতের দিনের ব্যাখ্যাটা সঠিক দিতে হবে। আমরা আপনি পরে বলেন,
আমাকে কথা বলতে দিবেন তো আপনি?
পরে কেন বলবেন? না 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 না, পরে কেন বলবেন?
আমার প্রিয় ভাইয়ারা, আপনারা বসেন। কোরআন এবং সুন্নাহর কথা বলার কারণে, অন্যায়ের বিপক্ষে কথা বলার কারণে
কি কোরআন হাদিস শিখাতে এসেছেন আপনি? কাকে শিখেছেন? না তর্ক বিতর্ক মানে এভাবে কোনো কথা বললো? আমরা বলছি এতক্ষণ ধরে কি কাজে আমরা তাওহীদের ব্যাখ্যা বলেছি, কোনো কথা বলিনি তো।
ভাই চলেন,
তাওহীদের ব্যাখ্যাতে আমরা কোনো কথা বলিনি, বলেছি কি?
দলিল দে।
তাওহীদের ব্যাখ্যাতে আমরা কোনো কথা বলিনি।
আমার ভাই, আপনারা বসেন বসেন বসেন,
ভুল ব্যাখ্যা দিলে তো আমরা নিব না, আমরা নিব না। আপনি শুনেন, আপনার কাছ থেকে আমি শিখবো, জানবো, শিখবো, মানবো। ভুল ব্যাখ্যা সম্ভব না, অসম্ভব। ভুল ব্যাখ্যা সম্ভব না, ভুল ব্যাখ্যা সম্ভব না।
দলিল দিয়ে কথা বলেন।
ভুল ব্যাখ্যা সম্ভব না। কি আপনার সঠিক কথা বলেন।
বসেন বসেন বসেন, আপনারা বসেন ভাই। আল্লাহর জন্য ভালোবাসে সবাই বসেন। আমি দূর থেকে আসছি, আমি আপনাদের মেহমান। আমি যদি ভুল বলে থাকি, আমি ভুল বললে আপনারা আমাকে ধরিয়ে দিবেন। আপনারা বসেন, সবাই বসেন, দয়া করে সবাই বসেন। আমি অসুস্থ মানুষ, একটা কথা দলিলের বাইরে বলার চেষ্টা করি নাই, আমার আল্লাহ সাক্ষী আছেন। আর কেরামান কাতিবিন লেখছে, আমি যা বলছি আল্লাহ দেখছেন, কেরামান কাতিবিন লিখছে, আমার কথা রেকর্ড হয়েছে। আপনারা সবাই বসেন, আল্লাহর হস্তে বসেন। সিস্টেমে করি, আমাদের স্লোগান কি? আমার নেতার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। সহিহ বুখারীর 3019 নম্বর হাদিস, কারাসাত নামলাতুন নাবিয়্যা মিনাল আম্বিয়া, একটা পিঁপড়া একজন নবীরে কামড় দিছে। নবী বলছে, এই গ্রামে যত পিঁপড়া আছে সবাই আগুন দিয়ে পুড়িয়ে ফেলো। আল্লাহ নবীকে প্রতিবাদ জানাইছে, আনকারাসাত নামলা, আপনাকে একটা পিঁপড়া কামড় দিছে, আপনি জ্বালায়া মারলে একটা পিঁপড়া মারবেন। আহরাক্তা মিনাল উমাম, আপনি সারা গ্রামের সব পিঁপড়াকে কেন আগুন দিয়ে মারবেন? কিন্তু আমাদের স্লোগান কি? আমার নেতার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। নেতা তো একজন, তার কিছু হলে সবাই মারবেন, সবার ঘরে আগুন দিবেন, এই স্লোগান কইবেন। আমি আপনাকে বলছি না, কাউকে বলছি না, যারা এই স্লোগানে বিশ্বাসী। আমি বলতে চাচ্ছি, গণতান্ত্রিক কোনো সমস্যা আছে কিনা? গণতান্ত্রিক slogan, democracy is a government of the people, by the people, for the people, এই সংজ্ঞাটা কোরআনের প্রায় 6টা আয়াতের সাথে সাঙ্গর্ষিক। আমি আপনাকে পৃষ্ঠা নম্বর সহকারে বললাম, 6 নম্বর পারা, 15 নম্বর পৃষ্ঠা, 15 নম্বর লাইন, সূরা মায়েদা। এরপরে 24 নম্বর পারা, 7 নম্বর পৃষ্ঠা, 9 নম্বর লাইন, সূরা মুমিন, সূরা গাফির, সূরা 3-এর শেষের আয়াত, অসংখ্য আয়াত। এরপরে 8 নম্বর পারা, 16 নম্বর পৃষ্ঠা, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন তার। কিন্তু আমরা কি বলতেছি? ভোটের মাধ্যমে জনগণ যাকে বেশি ভোট দিবে তাদের নিয়ম চলবে, তাদের নিয়ম হবে। আমরা তো এই প্রক্রিয়া আগাচ্ছি। আমার ভাই, এরকম চারটা পয়েন্ট আমি বললাম। ওয়াল্লাহিল আজিম, আল্লাহর কসম, আমি অসুস্থ, আমি মুসাফির, আমি আপনাদের মেহমান, কোরআনের এবং সুন্নাহর বাহিরে একটা কথা বলি নাই। আপনারা যেভাবে যেটা করলেন, এটা কখনো আশা, মানে আমি প্রত্যাশা করি নাই। কারণ যদি আপনি কোনো কথা বলতে হয়, আপনি একটা মাইক নেন, আমি একটা মাইক নেই, আপনি আপনার কথা বলেন, প্রশ্ন করেন, আমি উত্তর দেই। আমি যদি অযৌক্তিক কিছু বলে থাকি শরীয়তের বাহিরে, তাহলে আপনি আমাকে প্রতিবাদ করেন। আমি মানুষ, আমি ফেরেশতা না। এবং এই কথাগুলো আসছে, তাওহীদ আকীদা বলতে কিচ্ছু না, এগুলো ফেক, এগুলো কথা আপনাদের পক্ষ থেকে আসছে, আপনাদের আলেমরা বলেছে। সুতরাং এটা কি প্রতিবাদ করা আমার ভুল হলো? তাওহীদ এবং আকীদার দাওয়াত যুগে যুগে মানুষ দিয়েছে। এখন যদি বলে এই তাওহীদ এবং আকীদা এটা ফেক, আকীদা ফেক, আকীদা বলতে কিচ্ছু নাই, তাহলে ভুল। আমি ভুল বললাম কোথায় আমার ভাইরা? এটা সঠিক। আমার ভাইরা, আমার জানা মতে এই 1-1.5 ঘন্টা আমি আমার বক্তব্যে একটা ফাউল কথা বলি নাই, দলিলের বাইরে কোনো কথা বলি নাই। আমি প্রায় এত লম্বা জার্নি করে আসছি, আমার জ্বর ঠান্ডা, কথা বলতে কষ্ট হচ্ছে। মাহফিল কমিটি আমাকে যে বিষয় দিয়েছে, আমি ফাঁকিবাজ ধান্দাবাজ না।